তাহলে বলেন diabetes বাড়লে কি বলে?
হাইপার গ্লাইসেমিয়া,
এটা মুখস্থ করতে হবে। প্রয়োজনে আপনারা এই ভিডিওটা একশো বার দেখবেন আরো। বলেন হাইপার, হাইপার, বেশি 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 বেশি, চিনি বেশি, হ্যাঁ hyper glycaemia,
হাইপার হাইপার, বেশি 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 বেশি, চিনি বেশি, glycaemia,
glycaemia, hyper glycaemia, glycaemia মানে গ্লুকোজ বেড়ে গেছে, গ্লুকোজ মিয়া বেড়ে গেছে।
glycaemia বেড়ে গেছে।
আর হাইপো, সবাই কথা বলেন না কেন?
Hypo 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 কমে
hypo, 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 hypo কমে গেছে। হ্যাঁ, তা হাইপোগ্লাইসেমিয়া মানে কি? গ্লুকোজ কমে গেছে।
কমে গেছে।
তাহলে এটা বুঝলেন? তাহলে এখন যদি কারো সুগার লেভেল পাই দুই, তাহলে এটা কি হবে?
Hypo,
hypo, yes. আর যদি সুগার লেভেল বারো পাই তাহলে কি হবে?
হাইপার,
মাশাআল্লাহ, এই তো শিখে গেছে, মাশাআল্লাহ, গুড। এই তো, তাহলে আপনারা হাইপার গ্লাইসেমিয়া শিখে গেছেন, হাইপোগ্লাইসেমিয়া শিখে গেছেন। তাহলে এখন আসেন, কারো ইনসুলিন যদি বারো থাকে তাহলে সেটা কি হবে?
হাইপার
হাইপার ইনসুলিনেমিয়া। বলেন হাইপার, হাইপার ইনসুলিন মিয়া, বলেন ইনসুলিন মিয়া, বলেন ইনসুলিন মিয়া বেড়ে গেছে, তাহলে হাইপার ইনসুলিনেমিয়া।
ইনসুলিনিয়া, ইনসুলিনিয়া, ইনসুলিন মিয়া বেড়ে গেছে।
হ্যাঁ, আর যদি ইনসুলিন মিয়া কমে যায় তাহলে কি হবে?
হাইপো, হাইপো ইনসুলিন,
এখন কারো ইনসুলিন যদি এক থাকে তাহলে কি?
হাইপো।
হাইপো ইনসুলিনেমিয়া বা ইনসুলিন কম।
আচ্ছা,
তাহলে এখন আপনারাই বলেন, যার ইনসুলিন বেশি আর যার কম দুজনকে একই চিকিৎসা হবে?
না
আপনারা বলেন, যার চিনি বেশি বা যার কম একই চিকিৎসা হবে?
না
যার চিনি বেশি যার চিনি কম একই খাবার খাবে?
না
যার ইনসুলিন বেশি ইনসুলিন কম একই খাবার খাবে?
না,
তাহলে আমরা একটা লোককে খাদ্য তালিকা দিতে হলেও আমাকে সুগার লেভেল জানতে হবে, ইনসুলিন লেভেল জানতে হবে।
হুম,
আপনারা জানেন না বলে আজকে নিজের ইনসুলিন বেশি, ডাক্তার আরো ইনসুলিন দিছে, আপনি সমানে মারতেছেন, সাত বছর ধরে মারতেছেন। আহ কি কষ্ট! দেখছেন, আপনি জানেন না বলে কি অসুবিধা। কিন্তু আপনি যদি জানতেন তাহলে বাঁচে যাইতেন। তা আজকে যারা জানলেন, তাহলে আপনারা আজকে সবাইকে ধরে ধরিয়া শিখাইতে হবে। আপনার যত আত্মীয় স্বজন আছে, যত diabetes রোগী আছে, ভাই তুই একবার ইনসুলিনটা দেখ ভাই, তুই তো চিনি বুঝছি, তোর চিনির গড় এত, এইচ বি ওয়ান সি, তোর চিনি খালি পেটে এত বুঝছি, ভরা পেটে এত বুঝছি, চিনি খাইলে এত বুঝছি, হ্যাঁ তো তুই একবার কাজ কর, তোর ইনসুলিন কত, তোর ইনসুলিন তৈরি হয় হোমায়ের কত, হ্যাঁ কিচ্ছু জানোস না, তা কি চিকিৎসা করতেছিস? হেরা জানলে জানে না, এটা কে কইছে? আপনি কইছেন? আরে হেরা জানে, করায় না, কি বলেন? না জানলে ডাক্তার হইছে কেমনে? আরে আপনারে বলে নাই, আপনারে মিথ্যা কথা বলছে, আপনারে মিথ্যা কথা বলছে। আর আপনি বলেন যে তুই হুমায়ুন জানোস না, তুই ডাক্তার হইলি কেমনে? আপনি বলতেন যে তুই এত মূর্খ, তাহলে বিশেষ অজ্ঞ তুই, বিশেষ অজ্ঞ তুই, তুই বিশেষজ্ঞ হইলি কেমনে? তুই জানোস না, তুই কস বিশেষজ্ঞ মানে কি? বিশেষজ্ঞ মানে কি বিশেষভাবে জানে না? বলেন বিশেষভাবে অজ্ঞ বিশেষজ্ঞ।
বিশেষ
তো সে জানে না, ওমা আর হ্যাঁ diabetes বিশেষজ্ঞ, হ্যাঁ হ্যাঁ ওমা কয় কি, আমার রুগী জানে, আলহামদুলিল্লাহ আমার রুগী জানে, কিন্তু রুগী ডাক্তার জানে না। এই আপনি ওরে এটা শিখায় আইসা বলেন যে ভিজিটটা ফেরত দিয়ে আমারে দশ টাকা ভিজিট দেয়। হ্যাঁ শিখাই দিয়েছেন যে ভিজিট নিছেন, তো তাইলে আপনি ভিজিট দিয়ে শিখাইছেন কেন? আহা, আপনি তাহলে ভিজিট দিয়ে শিখাই দিয়েছেন, এটা তো ঠিক না। আপনি কবেন যে স্যার এবার আপনি ভিজিটটা আমাকে দেন, হ্যাঁ আমি শিখাইছি যে আপনার ভিজিট তো ফেরত দিবেনই, উল্টা আমার একটু ভিজিট দেন, যেহেতু আমি শিখাইছি। আপনি তো কত টাকা পয়সা খরচ করে মেডিকেলে পড়ছেন, তা আমি কি মাগনা শিখামো আপনারে? আপনি যে এটা শিখাইলাম, আপনার স্যারেরা শিখায় নাই, প্রফেসররা শিখায় নাই, আমি যে শিখাইছি, আপনি যে শিখছেন, এই জ্ঞান যে কত কাজে লাগবো, কত রুগীর জীবন বাঁচাইতে। কয় স্যার আমারে এবার ভিজিট দেন, তা আপনি যে ভিজিট নিছেন তার অর্ধেক দেন, আপনারটা ফেরত দেন, কারণ আপনি তো আমার কোনো হেল্প করতে পারলেন না। আর আমারে আপনি আমার, আমি যেহেতু ডাক্তার না, আমার অর্ধেক ভিজিট দেন। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।